নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি সুপর্ণা আর আমার নতুন একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক welcome জানাই। তো আজকে বুধবার আর এখন বাজে বিকেল পাঁচটা, আর এখন থেকেই আপনাদেরকে সাথে নিয়ে একটা নতুন ভিডিও স্টার্ট করছি। তো ভিডিওটা দেখতে থাকুন, আশা রাখছি ভিডিওটা দেখতে আপনাদের ভালো লাগবে। তবে বর্তমান যা পরিস্থিতি, আমরা কেউই হয়তো ভালো নেই। আমরা প্রত্যেক বাবা মাই আমাদের মেয়ে সন্তানের সুরক্ষা নিয়ে চিন্তায় আছি। আর আমরা ভালো থাকবোই বা কী করে? আমাদের ঘরের মেয়ের যদি এমন অবস্থা হয়, আমরা বাবা মা হয়ে কি ঠিক থাকতে পারি? আমাদের ঘরের মেয়ের যদি এই অবস্থা হয়, তাহলে ধিক্কার জানাই এই সমাজকে। কি বলুন তো, ভুলটা হয়তো কোথাও গিয়ে আমাদেরই হচ্ছে। আমরা আমাদের মেয়েদেরকে তো শেখাচ্ছি যে আজকের দিনে একটা মেয়েকে স্বনির্ভর হতে হয়, কিন্তু একটা ছেলে সন্তানকে হয়তো শেখাতে পারছি না যে কিভাবে একটা মেয়েকে সম্মান করতে হয়। আর আমরা যারা মেয়ে সন্তানের বাবা মা, আমরা প্রত্যেকেই চাই যে আমাদের মেয়েরা যেন নিজের পায়ে দাঁড়াক, তারা নিজেরা নিজেদের যোগ্যতা অনুযায়ী স্বনির্ভর হয়। কিন্তু এই স্বনির্ভরতার পরিণতি যদি এই ভয়ানক মৃত্যু হয়, তাহলে জানি না আমরা আমাদের সন্তানদের কাছে কী ভবিষ্যৎ রেখে দিয়ে যাচ্ছি। আর আজকের যে ভয়ানক দুর্ঘটনাটা ঘটে গেছে, তারপর আমরা যে আমাদের মেয়েদেরকে ডাক্তার করব বা অন্য যে কোনো কাজের মধ্যে দিয়ে তাদের স্বনির্ভর করে তুলব, তারা কি তাদের কাজের জায়গায় সুরক্ষিত থাকবে, নিরাপদে থাকবে? আমরা বাবা মারা স্বপ্ন দেখছি যে আমাদের মেয়ে বড় হয়ে একজন বড় ডাক্তার হবে, যে ডাক্তার মানুষের জীবন দান করবে। সেই ডাক্তারের পরিণতি যদি হয় এমন ভয়ানক নৃশংস মৃত্যু, তাহলে ভেবে দেখুন তো আমরা এই কোন সমাজে বাস করছি। এই কথাগুলো বলার সময় আমার গলা কেঁপে উঠছে। জানি না আমাদের তিলোত্তমার বাড়ির লোকেদের, বিশেষ করে তার বাবা মায়ের কী মনের অবস্থা। একদিকে বলা হচ্ছে নারী বাঁচাও, নারীই হচ্ছে সব শক্তির আধার, আর অন্যদিকে নারীর পরিণতি এই ভয়ানক মৃত্যু। আমরা সবাই বলে থাকি যে নারী পুরুষ সমান সমান, তাই যদি হবে তাহলে আজকে নারীর এই কেন পরিণতি? তারা কেন নিজেদের কাজের জায়গায় সুরক্ষিত থাকতে পারবে না? তারা কেন রাস্তায় চলাফেরা করতে হলে নিরাপত্তাহীনতায় ভুগবে? একজন কন্যা সন্তানের মা হিসেবে আজকের এই প্রশ্নটি আমার সমাজের কাছে রইল। তবে যাই হোক, যে ভয়ানক ক্ষতি আমাদের হয়ে গেছে তা তো কোনো মূল্য দিয়েই পূরণ করা সম্ভব নয়। তবে আমরা প্রত্যেকেই চাই এই জঘন্য নোংরা কাজের সঙ্গে যে বা যারা দায়ী তাদের যেন শাস্তি হয়, আর সেই শাস্তিটা যেন চূড়ান্ত হয়, দৃষ্টান্তমূলক হয়, যাতে ভবিষ্যতে এই নোংরা কাজ করার আগে আজকের দিনটার কথা সে ভেবে দেখে। আর দেশ বিদেশ জুড়ে যে প্রতিবাদের ঝড় উঠেছে তা যেন বিফলে না যায়। জানি না এই প্রতিবাদের পরিণতি কী হবে, তবে এটা জানি আমাদের থেমে গেলে হবে না, ভেঙে পড়লে হবে না, একসঙ্গে প্রতিবাদ জানাতে হবে। We want justice. আর আমাদেরকেই নিশ্চিত করতে হবে যাতে আর কোনো তিলোত্তমাকে এইভাবে চলে যেতে না হয়। আচ্ছা, আমরা কি পারি না আমাদের ছেলে সন্তানদের শেখাতে যে মেয়েদের সম্মান করতে হয়? তাদেরকে বোঝাতে হবে এই মেয়েরাই কেউ তোমার মা, কেউ তোমার ঘরের বোন বা কেউ তোমার স্ত্রী।
এদেরকে সম্মান করো, তবেই তোমরা এই সমাজে টিকে থাকতে পারবে। কারণ মাই যদি না থাকে, হে পুরুষ সমাজ, তোমরা এই পৃথিবীর আলো দেখবে কি করে? কারণ একজন মা তোমাদের পৃথিবীতে আনার জন্যে অনেক কষ্ট সহ্য করছে, অনেক লড়াই করছে, আর তাদের সেই লড়াইয়ের, সেই কষ্টের এই পরিণতি, এই ভয়ানক মৃত্যু। একবার ভেবে দেখো তোমরা কাদের সঙ্গে এই অমানবিক পশুর মতন আচরণ করছো। তোমরা হয়তো একটা মেয়ের ওপর তোমাদের গায়ের জোর দেখাচ্ছ, কিন্তু একটু ভেবে দেখো তোমাদের ভবিষ্যৎ যে শূন্য, তোমরাও যে ভবিষ্যতে নিশ্চিহ্ন হয়ে পড়তে চলেছ। তোমাদের মায়েরাই যদি না থাকে, তোমাদের ঘরের বোনেরাই যদি না থাকে, তোমাদের স্ত্রীরাই যদি না থাকে, তাহলে তোমরা থাকবে কি করে? জানি না আজকের আমার এই কথার মধ্যে দিয়ে আমি কতটা প্রতিবাদ করতে পারলাম, তবে আমি সেই দিনের অপেক্ষাতেই রইলাম যেদিন অপরাধীরা, না না অপরাধী বলা হয়তো এদের একটু কম বলা হবে, এই জঙ্গলি পশুরা যেদিনে দৃষ্টান্তমূলক শাস্তি পাবে সেই দিনের অপেক্ষাতেই রইলাম। আর সেই শাস্তি যেন কঠোর হয়, একেবারে চূড়ান্ত হয়। তবে জানি না আমরা প্রতিবাদের শেষ সীমানা পর্যন্ত পৌঁছাতে পারবো কি না, অপরাধীরা তাদের অপরাধের শাস্তি পাবে কি না। তবে এটাও ঠিক যে সত্যের জয় একদিন হবেই, এই জঘন্য অপরাধের শাস্তি অপরাধীরা পাবেই। মানুষরূপী অমানবিক পশু, তোমরা তৈরি হও যে জঘন্য পাপ তোমরা করেছো সেই পাপের শাস্তি পাওয়ার জন্য। কারণ অন্যায় করে পাপ করে কেউই পার পায় না। জানি না আজকের এই কথাগুলোর মধ্যে দিয়ে আমি কতটা প্রতিবাদ করতে পারলাম, তবে এই প্রতিবাদ ততদিন চলবে যতদিন পর্যন্ত অপরাধীরা তাদের শাস্তি না পায়। যাই হোক, আমার সকল বন্ধুদের উদ্দেশ্যে বলছি, আমার সকল ভাই বোনেদের উদ্দেশ্যে বলছি, আমার সকল বাবা মায়ের উদ্দেশ্যে বলছি, আমরা কিন্তু কেউ থেমে যাব না, আমরা প্রতিবাদ করেই যাব। আমাদের জয় নিশ্চিত করতে হলে লড়াই আমাদের করে যেতেই হবে। রাতের গভীরতা যতই হোক না কেন, সূর্যের আলো চারিদিক একদম উজ্জ্বলতায় ভরিয়ে দেবে। শুধুমাত্র আমাদের একটু ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে। তাই আমাদের একটাই কথা, we want justice. যাই হোক, এই কথাগুলো কয়েকদিন ধরে আমার মনের মধ্যে একদম গেঁথেছিল, আপনাদের সঙ্গে বলতে পেরে আজকে অনেকটাই হালকা লাগছে। আর আপনাদের সঙ্গে কথা বলতে বলতে দেখুন আমার আজকে অনেক কাজ হয়ে গেছে। মোটামুটি ওই বিকেল পাঁচটা থেকে রাত্রির এগারোটা পর্যন্ত আমি যে ধরনের কাজগুলো করে থাকি তারই কিছু ছোটো ছোটো ক্লিপ আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর কি বলুন তো, বিকেলবেলার দিকে আমাদের তো কাজটাও একটু কম থাকে, ওই সন্ধেবেলা সন্ধে দেওয়া, তারপর একটু চা করা, টিফিন চাইলে করা, তারপর রাত্রিরে রান্নাবান্না করা। আর আমরা তো দুবেলাই ভাত খাই, আর আজকেও তাই, তার আর উল্টো হয়নি। আর আজকে রাত্রিরে ভাত হয়েছে, ডাল হয়েছে, একটু আলু সেদ্ধ আর মাছ ভাজা, ব্যাস আজকে রাত্রিরে আমাদের এই দিয়েই চলে যাবে। তো রান্নাবান্না সবই করে নিয়েছি, তারপর যা মাজা ধোয়া আছে ওগুলোও এখন করে নিচ্ছি। আর আমার রাত্রিরের কাজের যতই দেরি হোক না কেন, আমি রাত্রিবেলা রান্নাবান্না করলে পুজো পুরো কিন্তু রান্নাঘর একদম পরিষ্কার পরিচ্ছন্নই করে রেখে দিই, যাতে সকালবেলা উঠে দেখি যে আমার রান্নাঘরটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন আছে। আর সকাল থেকে তো অনেক রকমই কাজ থাকে, তো তার মধ্যে যদি এই রান্নাঘরটা পরিষ্কার করতে হয় তাহলে কিন্তু অন্যান্য কাজেরও দেরি হয়ে যায়। তাই রাতে যদি এগুলো একটু গুছিয়ে রাখি তাহলে কিন্তু সকালবেলার কাজ অনেকটা হালকা হয়ে যায়।
তো যাই হোক, আমার যে সমস্ত বন্ধুরা আজকের আমার ভিডিওটি দেখলেন, ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আর অবশ্যই পাশে থাকা অল বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে আমার সব ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছাতে পারে। আর আজকে আমার কাজও প্রায় শেষের দিকে, এই যে আলু ভাতেটা মাখিয়ে নিচ্ছি। তো দুরা দুভাবেই মাখিয়ে নিলাম, আমাদেরটা লঙ্কা দিলাম আর রিমিরটা লঙ্কা ছেড়ে মাখিয়ে নিলাম। এবার তো ওরা যখন খাবে বলবে খেতে দিয়ে দেবো, সবটা রেডি করে রাখলাম। আর এই যে এবার মাছকেও খেতে দিয়ে দিচ্ছি। আর দেখেছেন ওরাও যেন একদম খাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়েছে। তো যাই হোক, ভিডিওটা তাহলে আজ এখানেই শেষ করছি। আপনাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি পরের একটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি পরের কোনো ভিডিওতে।